হ্যালো বন্ধুরা, welcome to my channel Mitra Islam 22। আশা করছি সবাই ভালো আছো। তো নতুন একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে আবারও চলে আসলাম বরাবরের মতো। আজকে যে প্রোডাক্টটা আমি রিভিউ করব সেটা তোমাদের অনেক দিন থেকে রিকোয়েস্টেড একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে beauty pearl combo. এটার ভিতরে মূলত তিনটা প্রোডাক্ট থাকে, একটা ফেস ওয়াশ, একটা ডে ক্রিম, একটা নাইট ক্রিম। বিভিন্ন পেজে দেখা যাচ্ছে এখন কম দামে এটা সেল হচ্ছে, অনেকে ব্যবহার করে মুখে ব্রণ হচ্ছে, আবার অনেকের অ্যালার্জি হচ্ছে, কাজ হচ্ছে না, ফর্সা হচ্ছে না কোনোভাবে। তো কাজ না হওয়ার কারণটাই আমি মূলত আজকে তোমাদের সাথে শেয়ার করব। তার পাশাপাশি আসল নকল চিনবে কি করে, আসলটা কোথায় পাওয়া যায়, আসলটার দাম কত, আর আসলটা চেনার সবচাইতে সহজ উপায়টা আজকে বলে দেব। সুতরাং আজকের ভিডিওতে এই প্রোডাক্টের ডিটেলস আলোচনা হবে, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো প্রথমেই বলে দিচ্ছি, এই প্রোডাক্টটা 12 বছরের উপরে যে কেউ ইউজ করতে পারবে, হোক সেটা অ্যালার্জেটিক স্কিন হোক, ব্রণ আছে, ব্রণের গর্ত আছে, বা স্কিনে অনেক ধরনের প্রবলেম আছে, কোনো ধরনের কোনো সাইড এফেক্ট হবে না যদি এটার অরিজিনাল প্রোডাক্টটা তোমরা কিনে ইউজ করো, ঠিক আছে? তাহলে আমাদের প্রথমেই জানতে হবে অরিজিনাল প্রোডাক্টটা চেনার উপায় কী। দেখো, এখন বিভিন্ন পেজে যেহেতু এটা ভাইরাল একটা প্রোডাক্ট, বিভিন্ন পেজে কম দামে সেল হচ্ছে, 800, 900, 1000, 1100, 1200 এই ধরনের দামে, ঠিক আছে? তো দেখো, কম দামি জিনিসের কাস্টমার একটু বেশিই থাকে বরাবরের মতো। আসল নকল যাচাই না করেই কম দামে তোমরা কিনে ইউজ করো, ঠিক আছে? তো কম দামে যদি নকল প্রোডাক্ট কিনে ইউজ করো, অবশ্যই স্কিনে সাইড এফেক্ট দেখা যাবে, কাজ হবে না, সেটাই স্বাভাবিক। ব্রণ উঠবে, স্কিন সেন্সিটিভ হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তো মূলত কাজটা করতে হবে কি, অরিজিনাল প্রোডাক্টটা বাছাই করে কিনে ইউজ করতে হবে। তো অরিজিনাল প্রোডাক্টটা চেনার উপায় কি সেটাও আমি বলে দিচ্ছি। দেখো, বর্তমানে কপি বা ডুপ্লিকেট প্রোডাক্টগুলো এত নিখুঁতভাবে তৈরি করা হচ্ছে, প্যাকেটিংটা কোনোভাবেই কিন্তু বোঝার উপায় যাচ্ছে না। তো প্রথমেই বলে দিচ্ছি, দেখো বিউটি পার্ল লেখাটা থাকবে যে উপরে, সেটা রোদে নিলে একটু গোল্ডেন ভাব দিবে, সোনালি ভাব দিবে, ঠিক আছে? আর যে নকল প্রোডাক্টটা সেটা কিন্তু গ্লেজ দিবে না রোদে গেলে। তো অরিজিনাল প্রোডাক্টটা কোথায় পাবি সেটাও আমি বলে দিচ্ছি। দেখো, আমি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, শুধুমাত্র এই নাম্বারে যোগাযোগ করেই কিন্তু তোমরা অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবে। আর যেহেতু এটা বাহিরের প্রোডাক্ট, দেশের বাহিরের প্রোডাক্ট, এটা 100% গ্যারান্টি দিয়ে সেল করা হয়। যদি তোমরা এই নাম্বারে কল করে অথবা হোয়াটসঅ্যাপ করে ইমোতে যোগাযোগ করে প্রোডাক্ট পারচেস করো, 100% অরিজিনাল প্রোডাক্ট পাবে আর 100% সর্বোচ্চ কাজটা দিবে।
একটা প্রোডাক্ট থেকে ভালো রেজাল্ট পেতে গেলে সেইটার অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু ইউজ করতে হয়, সেটা সব ক্ষেত্রেই। এখন তোমরা যদি অন্য জায়গা থেকে কম দামে বিউটি পার্ল কম্বোটা কিনে এনে আমাকে যদি বলো কাজ করেনি, ব্রণ হচ্ছে, তাহলে সেটার দায়ভার আমি নিতে পারবো না। যদি এই নাম্বারে কল করে বা এই নাম্বারে যোগাযোগ করে যদি প্রোডাক্ট কিনো, তাহলে সেটার দায়ভার আমি নিতে পারবো, কারণ এখানে শুধুমাত্র অরিজিনাল প্রোডাক্টগুলোই সেল করা হয়, কোনো রকম কপি প্রোডাক্ট থাকে না। অনেকে হয়তো বলতে পারো, আপু আমি 700 টাকায় কিনেছি, 800 টাকায়, 1100 টাকায়, 1000 টাকায়, 1200 টাকায় কিনেছি, বারকোড দেওয়া আছে। প্রথমে বলছি, বারকোড এখন নকল প্রোডাক্টেও কিন্তু বসানো হয়, ঠিক আছে? তো বারকোড হচ্ছে কোনো মেন জিনিস না। প্রথমত হচ্ছে স্কিনে কাজ দিচ্ছে কিনা, প্রোডাক্টটা স্কিনে ভালো কাজ দিচ্ছে কিনা, কোনো সাইড এফেক্ট করছে কিনা, সেটা দেখার বিষয়। তো আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি তোমাদের এই প্রোডাক্টটা নিয়ে বোঝানোর জন্য। তো যাদের যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, অর্ডার করে ফেলো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি এখনও কোনো কনফিউশন থাকে এই প্রোডাক্টটা নিয়ে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি বলে দেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।